কথাটা বলতেই হতো। 26,000 শিক্ষক শিক্ষিকার যে চাকরি চলে গেছে সেটা এতক্ষণে নিশ্চয়ই তোমরা নিউজ পেপার বলো, টিভির মাধ্যমে বলো, সবাই জেনে গেছো। তো আমার চ্যানেলে যারা দর্শক আছো ম্যাক্সিমামই তোমরা হচ্ছে 9 থেকে 12 এর স্টুডেন্ট বা 12 পাস আউট স্টুডেন্ট বা এবারে HS দিয়েছো, এবং অনেক গার্জেনেরাও আশা করি এই ভিডিওটা দেখছেন। কিন্তু একটা কথা কোথাও আমরা একটু মিস করে যাচ্ছি আমার মনে হয়, যাদের চাকরি চলে গেল, যে 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য আমার সমবেদনা জানানো ছাড়া আর কোনো ভাষা জানা নেই। কিন্তু একটা কথা এটা নিয়ে অস্বীকার করা যাবে না, একটা বড় সমস্যার মধ্যে কিন্তু আরেকটা সমস্যা, মানে এই সমস্যা থেকে উঠে আসছে, সেটা হচ্ছে যে যারা এবারে মাধ্যমিক দিয়েছো তাদের খাতা দেখা হয়তো অনেকটাই প্রায় শেষের পথেই বলতে গেলে, কিন্তু যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো বা উচ্চ মাধ্যমিক যারা এবারে মানে উচ্চ মাধ্যমিক দিয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু খাতাগুলো এখনো প্রায় অনেকটা খাতা বাকি, বেশ কিছু শতাংশ খাতা দেখা হয়েছে এবং বেশ কিছু শতাংশ খাতা বাকি আছে। তো এখন কথা হলো যে এই বিষয়ে আজকে তুমি যদি নিউজ পেপারগুলোকে ফলো করো, নিউজ পেপারে বর্তমান বলো, এই সময় বলো, বিভিন্ন নিউজ পেপারে বিভিন্ন রকমের খবর বেরিয়েছে। তো সেগুলোকে আমি সেগুলো থেকে আমি যেটা জানা যাচ্ছে যে দেখো এই বিষয়ে কিন্তু একটা বড় সড় চিন্তার মুখে দাঁড়িয়ে আছে, একটা বড় সড় প্রশ্নের মুখে। বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তোমাদের খাতাটা কি হবে, কারণ তোমাদের খাতার বেশিরভাগ অংশটা, অনেকটা অংশটাই কিন্তু যে সকল শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেছেন তাদের কাছে কিন্তু এখনো তাদের বাড়িতেই জমা আছে। তো তারা কি খাতাটা দেখবেন নাকি অন্য কাউকে খাতা দেখার দায়িত্ব দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু এখনো কোনো সদুত্তর ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। তো শিক্ষা সচিবের সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে যেটুকু খবর পাওয়া যাচ্ছে, এবং সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তো তোমরা মানে আমি খবরের নিউজ কাটিংটা তোমাদের সামনে তুলে ধরছি। তো চিরঞ্জীব ভট্টাচার্য একই কথা বলেছেন, চিরঞ্জীব ভট্টাচার্য বলেছেন যে বেশ কিছু শতাংশ খাতা জমা পড়ে গেছে, আবার বেশ কিছু শতাংশ খাতা জমা পড়া বাকি। যে খাতাগুলো জমা পড়া বাকি, বিশেষ করে বাংলা ইংলিশের খাতাটা অনেকটা দেখা হয়ে গেছে, কিন্তু অন্যান্য সাবজেক্টের খাতা অনেকটা বাকি, তাদের কিন্তু সেই সব সাবজেক্টের অনেক খাতা কিন্তু এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বাড়িতেই আছে। তো সংসদ সভাপতির কথায় যে এই বিষয়, এই খাতাগুলো তারা সম্ভবত আর দেখবেন না, তো এই খাতাগুলোকে নতুন করে তাদের কাছ থেকে ফিরিয়ে নিয়ে তারপর আবার নতুন করে রিডিস্ট্রিবিউট করা হবে অন্যান্য শিক্ষক শিক্ষিকার মধ্যে। তো সেক্ষেত্রে আবার একটা আশঙ্কার কথা উঠে আসছে, তাহলে কি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পিছিয়ে যেতে চলেছে? সেটাও কিন্তু একটা সম্ভাবনা। সংসদ সভাপতি এই বিষয়ে কিন্তু সঠিক কোনো সদুত্তর এখনো দেননি। এই বিষয়ে বোর্ডের তরফ থেকেও আলোচনা চলছে, যেমনটা বললাম যে শিক্ষা সচিবের সাথে মুখ্যমন্ত্রীর আলোচনা চলছে, ভবিষ্যতে কি আপডেট আসে সেই বিষয়ে অবশ্যই কিছু খবর পেলেই তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তবে একটা চিন্তার কথা তো বটেই, সেই জন্য আমি বলবো এই ভিডিওটা যতটা পারবে শেয়ার করো, বোর্ড যাতে বোর্ডের কর্তা ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা তোমাদের জন্য ভালো হবে এরকম কোনো স্টেপ নেন। কারণ যাদের চাকরি গেল তাদের জন্য তো আমার সমবেদনা রইলই, কিন্তু তোমাদের মানে তার জন্য আমি বোর্ডকে অনুরোধ করব যেন যারা এবারে মাধ্যমিক দিয়েছো বা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তার জন্য তোমাদের যেন কোনো খারাপ প্রভাব না পড়ে। তাহলে চ্যানেলটার সঙ্গে থাকো এবং জীববিদ্যা বিষয়ে অন্যান্য বিভিন্ন টপিক ওয়াইজ ভিডিও আসছে, তোমরা নতুন এ বিষয়ে কোনো আপডেট পেলেই আমি চ্যানেলে জানিয়ে দেবো। Thank you.